গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Priyanka Simple Creation আরেকটা নতুন ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা এখন বাজে প্রায় 8:10। আমি অনেকক্ষণই সকাল থেকে উঠে গেছি আর ব্রাশ ট্রাশ হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। আর এবার ঘর গোছানোর পালা, তো ঘরের কাজ যা আছে তা করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা কালকে হাবি গিয়েছিল ওখানে, যেখানে আমার কলা গাছটা হয়েছে আমার পুরনো বাড়িতে। তো সেখানে গিয়ে দেখছি কলাটা কেটে নিয়ে এসছে। এবার কলা গাছটা তেমন মানে কাঁদিটা ভালোই হয়েছে, চলো তোমাদের দেখাই যে কেমন কলাটা হয়েছে।
তো বন্ধুরা, এই কলা গাঁধির কলাটা আমি ভেবেছি ফার্স্ট টাইম হয়েছে ফলটা, তো আমি মানে মন্দিরে মন্দিরে দান করব এটাই ভেবেছি। এটা ঘরে খাবো না, তো তার জন্য এটা এখন থাক, আর এটা পাকানো হবে ওষুধ দিয়ে।
আর এই কলাটা পাকাতে হবে বলে ও ওষুধও নিয়ে এসছে। ওষুধটা দেখাচ্ছি তোমার, রাখা আছে কোথায় রেখেছে আমি জানি না, তবে তো চলো কন্টিনিউ থাকো। বন্ধুরা যেদিন বাপের বাড়ি গিয়েছিলাম সেদিন একটা খুবই বড় ঘটনা ঘটেছে। আসবার পথে এই ব্যাগটা ছিঁড়ে গেছে, যে ব্যাগটা আমি নিয়ে গেছিলাম। তো কেন ছিঁড়েছে তোমাদের বলছি, জানি না তোমরা হাসবে কি আমার উপর, তবুও বলবো যে এটা কেন ছিঁড়েছে। তো সেই ছেঁড়া ব্যাগ নিয়ে আমি ট্রেনের থেকে নেমেছি উঠেছি, মানে কষ্ট হয়েছে তবুও ঠিক আছে। তো গল্পটা তোমাদের বলি, তো শুনতে থাকো। এবং এই গল্প নিয়ে জানি না কারো মজা লাগবে কি কেউ হাসবে, তবে আমার যেটা মানে কর্তব্য ছিল আমি সেটা করলাম।
তো বন্ধুরা, এখানে ঘটনাটা তোমাদের বলি। আমি বাপের বাড়িতে ছিলাম, আর বাপের বাড়ির থেকে আসার দিনের গল্প, আর এই ভিডিওটাও কিন্তু তার পরেরই ভিডিও, অনেক দেরিতে তোমাদের কাছে যাচ্ছে। তো হয়েছে কি, আমি আমার ডেস্টিনেশন স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। এবার পৌঁছে যাওয়ার পর ওখানে দেখি একটা বুড়ো মানুষ, প্রায় আমার বাবার বয়সই হবে, 70-75-এর উপরেই মানুষটা আমায় জিজ্ঞেস করে ফেললো, মানে স্টেশন থেকে নামতে নামতেই, গাড়ির থেকে নামতে নামতেই জিজ্ঞেস করে ফেললো যে প্ল্যাটফর্ম নম্বর কোথায় আছে। তো আমি প্ল্যাটফর্ম নম্বর 2 জিজ্ঞেস করলো, তো আমি বলে দিলাম। বলে দেওয়ার পর দেখি লোকটার দুটো বড় বড় লাগেজ আছে, মানে তিনি পাচ্ছিলেন না। তো আমি চেষ্টা করলাম যে ওনাকে জিজ্ঞেস করলাম।
তো ওনাকে জিজ্ঞাসা করার পর উনি বললেন যাবেন প্রয়াগরাজ। প্রয়াগরাজ যে স্টেশনটা মানে যে প্ল্যাটফর্মে গাড়িটা আসার ছিল ওখানে উনি চাপবেন। কিন্তু হলো কি যে উনি আর আমি একই মানে ট্রেনে চাপলাম। আমার একটা স্টপেজ মানে পরেই নেমে যাওয়ার কথা, আর উনি যাবে প্রয়াগরাজ। তো করে নিয়ে দুজনেই যাচ্ছি। তো দেখছি মানুষটা সত্যি বলতে পারছিল না। তো আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে কাকু আপনি আমায় দেন, আপনার ব্যাগটা আমি ক্যারি করে নিচ্ছি। এবার ওনার হয়তো ভয় লাগছে, কারণ উনি টাটার থেকে আসছিলেন যে কেউ ব্যাগটা যদি কেউ মানে নিয়ে দৌড়ে চলে যায়। আমি কমসে কম 8 থেকে 10 বার রিকোয়েস্ট করেছি, কিন্তু উনি মানে দিতে চাইছিলেন না। তো কিন্তু আমার সঙ্গে আমাকে ডেকেই বললো চলো এখানে টিকিট কাটি। আমি টিকিট কাউন্টার আমিও বুঝতে পারছিলাম না, কারণ টিকিট কাউন্টারের জায়গাটা চেঞ্জ হয়ে গিয়েছিলো। এবার টিকিট কাউন্টার তো খুঁজে বের করলাম, আর তারপর স্টেশনে যে ট্রেনটা এসে দাঁড়ালো সেই ট্রেনের সবগুলোই এসি বগি আর রিজার্ভেশন, একেবারে মানে জেনারেল বগি একদম পিছনে পিছনে, মানে দৌড়াতে দৌড়াতে মানে থকে গেছি, এত ফাস্ট দৌড়েছি। আর ওই আঙ্কেল মানে দৌড়াতে পারছিলেন না। তো আমি ওনাকে 8 থেকে 10 বার রিকোয়েস্ট করার পর উনি আমায় ব্যাগ দিয়েছেন। আর আমি আগে আগে ছুটছি, উনি পেছনে, মানে উনি হাঁটতেই পারছিলেন না, আমার খুব খারাপ লাগছিল। আমি এ করতে করতে কী হয়েছে, আমার ব্যাগটা ছিঁড়ে পড়ে গেছে। আবার সেই ব্যাগকে ধরে নিয়ে দুটো ব্যাগ ধরে ছুটোছুটি করে নিয়ে পৌঁছে গেছি একদম ট্রেনের শেষ ডিবাতে। এবার ওনাকে চাপিয়ে দিয়েছি। আর আমি যে হাঁপাচ্ছিলাম, মানে আশেপাশে যত মানুষ তারা আমার দিকে তাকিয়ে নিয়ে সবাই মানে প্রশ্ন করছিল যে কি হয়েছে। আমি ওনাদের বলতেও পারছি না, কারণ কন্টিনিউসলি আমি হাঁপিয়ে নিঃশ্বাস নিয়ে যাচ্ছিলাম, নিয়ে যাচ্ছিলাম। তারপর 10 মিনিট পর ওই আঙ্কেল বলছে এসো ভিতর দিকে এসো। তো আমি বললাম আঙ্কেল আমি নেমে যাব, তুমি যাও। তারপর ওনাকে ব্যাগটা দিয়ে আমি নিজেও খুব শান্তি পেয়েছি ওনাকে ট্রেন ধরিয়ে দিতে পেরে। তো বন্ধুরা, এই ঘটনা ঘটলো আমার বাপের বাড়ি থেকে আসার পথে। তবে পারে যেটা আমি তো তখন আর ফোন মোবাইল নিয়ে নিয়ে আর দৌড়াবো না, তখন একটা ট্রেনে চাপছি বা একটা ব্যস্ততার সময় সবাই বুঝতে পারবে আশা করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো আর তোমরা সবাই জানাবে। আর শেষে দেখো আমার হাবি নিয়ে এসেছিলো জিলিপি, জিলিপি খেলাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।